বলিউডে ঈদ মানেই যেন সালমান খান প্রেক্ষাগৃহে ভাইজান ছবি বলা যায়। এই ভাইজানকে ছাড়া ঈদ যেন জমে না। এমন সময় তার ছবি সিনেমা হলে আসবে তা হয় নাকি? অন্তত সালমানের ভক্তদের অপেক্ষা শুধু এই একটা দিনেই। তবে গেল ঈদে সালমানের কোনো ছবি না থাকাটা যন্ত্রণা ছিল ভক্তদের কাছে। তাই এসবের মাঝে চলে এলো এক সুখবর। বলিউড সুপারস্টার সালমান খান ও তার আসন্ন ছবি সিকান্দার এর প্রথম ঝলক নিয়ে আসছেন তার জন্মদিনে। ভারতীয় গণমাধ্যমের খবর, আগামী সাতাশে ডিসেম্বর সালমানের উনষাটতম জন্মদিনে প্রকাশ পাবে সিনেমাটির টিজার। এটি পরিচালনা করেছেন এ আর মুরুগাদোস এবং প্রযোজনায় রয়েছেন সাজিদ নাদিয়াদওয়ালা। ছবিটির মুক্তি পেতে চলেছে দু হাজার পঁচিশ সালের ঈদে। সূত্রের খবর, সালমান খানের জন্মদিনকে ঘিরে বিশেষ একটি টিজার তৈরি করা হয়েছে, যা বর্তমানে এডিটিংয়ের শেষ পর্যায়ে রয়েছে। এই টিজারে দর্শকরা পাবেন প্রতিবারের মতোই সালমানের রোমাঞ্চকর অ্যাকশন। এক প্রতিবেদক সূত্রে জানা গেছে, সালমানের জন্মদিনের টিজার প্রকাশ করার সঙ্গে সঙ্গে ছবিটি কবে মুক্তি পাবে তারও আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। সিকান্দর ছবিটিকে ঘিরে বলিউডে ইতিমধ্যেই বড় প্রকাশ তৈরি হয়েছে, সেই সঙ্গে মুক্তির অপেক্ষায় রয়েছে ভক্তরাও। ছবিতে সালমান খানের নতুন লুক দেখার জন্য টিজারে যথেষ্ট। শোনা যাচ্ছে, সালমান খানের বিপরীতে এই ছবিতে দেখা যাবে দক্ষিণী অভিনেত্রী রাশমিকা মান্দানাকে। ফলে আসল ধামাকা দেখা যাবে ছবি মুক্তিতে। নির্মাতাদের মতে সিনেমাটি একটি অ্যাকশন ও বিনোদনের ভরপুর ভিজুয়াল ট্রিট ছবি হতে চলেছে। ফলে সালমান যে ঈদে বড়সড় উপহার নিয়ে হাজির হচ্ছে তা বলাই যায়। এদিকে বলিউডের চলচ্চিত্র নির্মাতা আদিত্য সরপোতদার তিনি হেরেটিক নামে নতুন সিনেমা বানাতে চলেছেন। ছবিটি হবে বিগ বাজেটে নির্মিত হব থ্রিলার সিনেমা, থাকবে প্রচুর ভিএফএক্স কাজ। তার ছবিটি প্রাক প্রস্তুতি চলছে। এর মধ্যে বলিউড কিং খান শাহরুখকে নিয়ে শুরু গোলের জন্ম দিলেন। বলিউড হাঙ্গামা জানাচ্ছেন তিনি এক আলোচনায় বলিউড সুপারস্টার শাকিব খান হরর থ্রিলারের জন্য একেবারে পারফেক্ট পছন্দ বলে মন্তব্য করেন। তার তার এই মন্তব্যের পর থেকেই মনে করা হচ্ছে হেরেটিক সিনেমায় কাজ করবেন শাহরুখ। নিজের আসন্ন প্রকল্প নিয়ে কথা বলতে গিয়ে সরপোতদার জানান, শাহরুখ খানের বিশেষ ক্যারিশমা এবং তীব্রতা তাকে এই জেনারেশনের আদর্শ অভিনেত্রী বানিয়েছে। তবে শাহরুখকে তার সিনেমায় দেখা যাবে কিনা সে বিষয়ে কিছু বলেননি এই পরিচালক। সাক্ষাৎকারে সর্বদা আরও বলেন, হেরেটিক একটি সাসপেন্স এবং ভূতদের গল্প নিয়ে তৈরি সিনেমা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরের মুভি আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।